অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য হলো যে আমাদের ইউনিভার্সিটি যে হেরিটেজ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সিলেক্ট সিলেকশন হয়েছে এবং এটা যে একটা গর্ভর বিষয় যে আমাদের ইউনিভার্সিটি দিস ইজ দ্য ওয়ার্ল্ড হেরিটেজ লিভিং লিভিং হেরিটেজ খালি হেরিটেজ না লিভিং ইট ইজ নট লাইক দ্যাট অন খালি বিল্ডিং ইট ইজ লিভিং লিভিং অ্যাটমসফিয়ার লিভিং টুগেদার ওয়ার্ক টুগেদার এই এই কনসেপ্টটা নিয়ে হেরিটেজের পাক আছে এবং বিশ্বভারতী যেমন টু নাইনটিন তৈরি হয়েছে এবং টোয়েন্টি থ্রিতে যে হেরিটেজ হয়েছে এটা গর্বের বিষয় এবং হেরিটেজটা আমাদেরকে মেনটেন করতে হবে এবং এই আজকের যে বিষয় শান্তিনিকেতন হেরিটেজ সাইট ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং সেইটার সঙ্গে যখনই একটা হেরিটেজের ব্যাপার আসে তখন হেরিটেজের সঙ্গে ট্যুরিজমটা একটা লিঙ্কড আছে তো আমাদের ট্যুরিজমটাকেও বাড়াতে হবে তার জন্য আমাদের একটা প্রপার প্ল্যানিং করতে হবে এবং হেরিটেজ সাইট অ্যান্ড ট্যুরিজম হাউ ইট উইল বি লিঙ্কড কীভাবে লিঙ্ক হবে কীভাবে শান্তিনি একটা হেরিটেজ কাম ট্যুরিস্ট ট্যুরিজমের সাইট একটা হেরিটেজ আসবে কারণ যেখানে ট্যুরিস্টদের অ্যাট্রাকশান তো হবে হেরিটেজ সাইট মেনি পিপল ফ্রম অ্যাব্রডস অ্যান্ড অন ইন্ডিয়া দে দে অ্যাট্রাক্ট যে এইটাই চাই যে আমাদের হেরিটেজ সাইড যেমন আমরাও আমাদের ডিফারেন্ট স্টেটে যাই রাজস্থানে রাজস্থানে আমরা ঘুরতে কেন যাই ডিফারেন্ট প্যালেস আছে আছে হেরিটেজ সাইট তো সেই রকম হিস্টোরিক্যাল এটা একটা সাইট হেরিটেজ ওয়ার্ল্ড হেরিটেজ যখন আমরা পেয়েছি উপাধি এটা একটা অপডেন তো সেইটা মেনটেন করতে হবে এবং ট্যুরিজমের সঙ্গে লিঙ্ক আপ করতে হবে দেখা যাচ্ছে যে করোনার পর থেকে বিশ্বভারতী ক্যাম্পাস বিশেষত যে কোর জোন কোর হেরিটেজ জোন সেটা বন্ধ অবস্থায় করেছে দীর্ঘদিন ধরে ইনফ্যাক্ট করোনার পরেও সেটা কোনো খোলা হয়নি ফর দ্য ট্যুরিস্ট আপনি যে ট্যুরিস্ট বা ট্যুরিজমের কথা বলছেন অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য মানে পড়াশোনা শুনে না দেখুন পাস্ট আমি পাস্ট নিয়ে আমি কথা বলি না পাঁচে যা হয়েছে আমি আমার ভিশন নিয়ে চলবো রবীন্দ্রনাথ টাগরের যে আইডিওলজি ছিল সেটাকে কীভাবে করব কিভাবে লাগু করব। সেটা আমার আমার আমি আমি প্রিন্সিপাল নিয়ে চলব কালকে কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক দেখুন আমি আপনাকে বললাম না করোনাতে কি হয়েছে করোনা করোনার আগে কি হয়েছে করোনার পরে আমি আমি পরশু জয়েন করেছি পরশুদিন থেকে আমি টেক আপ করেছি আমি আমার অ্যাকশন পয়েন্টগুলো আমি আপনাকে বলবো পরে কি হয়েছে আই নেভার লুক ব্যাক আই নেভার টক অ্যাবাউট আদার্স অ্যান্ড নেভার টক বলছি একটু সেটা আমরা প্ল্যানিং করছি সেটা এখন আমরা অতটা আমাদেরকে যেমন কিছু আছে এটা এটা আপনারা ভালো করে জানেন এটা ওপেন ক্যাম্পাস ইট হ্যাজ নো বাউন্ডারি বিকজ রবীন্দ্রনাথের হয়েছিল ফ্রি ন্যাচারাল কন্ডিশনে এডুকেশান হবে এইসব ক্যাম্পাস সো ইট হ্যাজ সাম ইস্যু যে সিকিউরিটি এসবগুলো তো উই আর টেকিং কেয়ার উই আর ডিসকাসিং অ্যান্ড ইউ উইল বি টেকিং কেয়ার ট্যুরিজম কারণ ফ্রি অ্যাক্সেস এইসবগুলো আছে এগুলো আমরাতে ডিসকাশন করছি স্টেটের সঙ্গে ডিসকাশান অ্যাডমিনিস্ট্রেশন পার্টিকুলারলি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ইজ ভেরি ইম্পর্টেন্ট টু আস সো দে উইল টেক কেয়ার সো দ্যাট উই হ্যাভ উই উই আর টু হ্যাভ এ অ্যান্ড অলরেডি চলছে তো উইল স্ট্রেনথান দ্য রিলেশনশিপ সেটা আমরা এখনও প্ল্যান করি আমি বললাম তো আমি জয়েন করেছি একটা লোক পরশু জয়েন করার পরে কতগুলো জিনিস করবে একটাই তো করবে এবং ভেরি ইম্পর্টেন্ট থিং আই টেকেন কেয়ার অলরেডি দ্য ফার্স্ট ভেরি ফার্স্ট ডে Is the how to maintain the world heritage living heritage? I had, I had a two ma two hours discussion with my colleague committee, so I'll do that. Okay, so then thank you. Thank, thank you, sir. Thank you, thank you sir. Thank you. Thank you, sir.